আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। একজন মুমিনের জীবনে ঈমান হলো সবচেয়ে দামি এবং মূল্যবান জিনিস। তার জীবনকে সে শেষ করে দিতে পারে অথবা সে আগুনে ঝাঁপ দেওয়াকেও নিজের জন্য পছন্দ মনে করতে পারে, কিন্তু ঈমানকে এবং বিশ্বাসকে সে কখনো বিলীন করে দিতে পারে না। এই জন্য মুমিনের এই ঈমানের উপর ভিত্তি করে রয়েছে তার জন্য জান্নাত এবং জাহান্নাম। মোহতারাম উপস্থিতি, আমরা অত্যন্ত আশ্চর্যজনকভাবে আমরা লক্ষ্য করছি বিভিন্ন বিধর্মীদের অনুষ্ঠান কিংবা ভোটকে সামনে রেখে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের কিছু মুসলিম নেতা তাদের বিধর্মীদের অনুষ্ঠানে তাদের বিভিন্ন আয়োজনগুলিতে উপস্থিত হচ্ছেন এবং সেখানে তারা শুভেচ্ছা জানাচ্ছেন, যা ইসলামের মধ্যে সম্পূর্ণ হারাম। আর এই মর্মে কোরআনের মধ্যে ইরশাদ হয়েছে, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আয-যুর। শুধু এখানেই তারা ক্ষান্ত হচ্ছেন না, বরং তারা এমন বক্তব্য দিচ্ছেন যা সম্পূর্ণ শিরকের শামিল। এটা কোনোভাবেই কাম্য নয় যে একজন মুসলমান সিরেফ রাজনৈতিক স্বার্থে এমন কোনো বক্তব্য দিবেন কোনো বিধর্মীদেরকে খুশি করার জন্য অথবা তাদের সাথে হৃদ্যতা, ভালোবাসা অথবা সৌহার্দ্যপূর্ণ আচরণকে রক্ষা করার জন্য, যেখানে ইমানটাই শেষ হয়ে যাচ্ছে। এটা কতটা দুঃখজনক বিষয় যে ইমান বিলিয়ে দিয়ে সিরেফ রাজনৈতিক স্বার্থ উদ্ধার করা হবে। অথচ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন, তোমরা জেনে শুনে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে সমকক্ষ নির্ধারণ করো না। আমাদের সামনে এমন বক্তব্য এসেছে যেখানে পূজা এবং নামাজকে একত্রে উল্লেখ করা হচ্ছে, যে দুইটাই যেন একই জিনিস। আমরা এমন বক্তব্য শুনতে পেয়েছি যেখানে বিধর্মীদের দেবদেবীর মাধ্যমে শান্তি, সুরক্ষা, রিজিক এবং ভালো ফসল হয়, এই ধরনের কামনা করছেন মুসলিম নেতারা। এর দ্বারা তাদের ভক্তবৃন্দ এবং তাদের যে অনুসারীরা রয়েছে তারা চরমভাবে বিভ্রান্ত হচ্ছেন এবং ফিতনার মধ্যে পড়ে যাচ্ছেন। আমরা বলবো, যদি তারা না জেনে করে থাকেন তাদের তওবা করা উচিত, আর যদি তারা এর থেকে বিরত না হন তাহলে নিঃসন্দেহে তারা ইমানের গণ্ডি থেকে বের হয়ে পড়বেন বলে আমরা আশঙ্কা করছি। মহতারাম উপস্থিতি, এক্ষেত্রে আমাদের সতর্কতা হচ্ছে যে আমরা বিধর্মীদের সাথে তাদের হকগুলো আদায় করব, কিন্তু এটা করতে গিয়ে একজন মুসলিম হিসেবে কোনোভাবেই আমরা দুনিয়ার সামান্য স্বার্থের সামনে আমরা ঈমানকে বিলিয়ে দিব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের শিরকি বাক্য এবং বক্তব্য থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।